হ্যালো, এই যে এখানেও কালচারাল প্রোগ্রাম শুরু হয়েছে। মানে পুজো কী হয় ব্যাপারটা, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। আপনাদেরকে এর আগের ভিডিওতে হরি মন্দির দেখিয়েছিলাম, শিশুবাড়ি হরি মন্দির। তো এই হরি মন্দিরে এই যে নাচ করবে, এই হরি মন্দিরেও দুর্গাপূজা হয়েছে। তো চলুন আপনাদের এগিয়ে নিয়ে যাচ্ছি, সাথে আমিও যাচ্ছি, আপনাদেরকেও নিয়ে যাচ্ছি। তো কী হয়, গ্রাম যদিও, তবুও তিনটা প্রোগ্রাম আমাদের হয়, তিনটা দুর্গাপূজা হয়। যে যতটা, যার যতটুকু সামর্থ্য সে সেইভাবে ইয়ে করে। এই যে সেলফি জোন এখানে, তো এটা ভালোই সাজিয়েছে। কম্পিটিশনের যুগ, আর চান্দারও ব্যাপার আছে। এই যে আমাদের বিখ্যাত ভারতবর্ষের জুবিন গার্গ কিছুদিন আগে মৃত, তারই শ্রদ্ধাঞ্জলি এখানে। সত্যি আমাদের ভারতবর্ষের বা বিশেষ বিশেষ গ্রামে যেখানে সেলফি তোলা হচ্ছে, কিছু কিছু গায়ক গায়িকারা হারিয়ে যাচ্ছে, খারাপ লাগে। এই যে দেখুন, শহরের ব্যাপারটা আলাদা, গ্রামের ব্যাপারটা আলাদা, তবুও হয়, ভালো লাগে। যে যেখানে যেভাবে থাকে সেখানে তারা সেইভাবে করে। চাঁদা চাইতে গেলে অনেক রকম কথা শুনতে হয়, চাঁদার উপরে সব কিছু ডিপেন্ড করে। আবার শুধু পূজার প্যান্ডেল তো না, পূজা একটা দুর্গা পূজা মানে রাজস্বিক পূজা, তার বিশাল খরচ। জয় মা দুর্গা, সকলকে ভালো রাখো, সুস্থ রাখো, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। যে ঢাকালা ভাই বসে আছে এখানে, হাই বলো, লাঠিতে একটু বাজায় দাও। আর কত? বাড়ি কোথায় ভাই? বাড়ি? বাড়ি?
আমার বাড়ি হচ্ছে রানীহাট, মেখলিগঞ্জ সাব ডিভিশন।
ও, কুচবিহার ডিস্ট্রিক্ট? কুচবিহার ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, কুচবিহার ডিস্ট্রিক্ট।
আমাদের মাথাভাঙা বাবার বাড়ি। কত দূর থেকে আসছো? একা আসছো?
একা আসছি।
এখানে মায়েরও চণ্ডী পাঠ করা হয়, এখানে মায়ের পূজা হচ্ছে। অষ্টমী পূজার 108টা নীলপদ্ম। ওদিকে নাচ প্রোগ্রাম হচ্ছে। প্রত্যেকটা দুর্গা ঠাকুর ভালো হয়েছে। জয় মা দুর্গা।
তো ভিডিওটি কেমন লাগলো? সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই আসছে। চলুন
জাগো
চলুন আরেকটু হরি মন্দিরটা আপনাদের দেখিয়ে নিই।
জাগো চন্ডিকা শঙ্করী জাগো, জাগো মা, জাগো অসুর বিনাশিনী, তুমি জাগো,
এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম, যদিও বা আসছি তাই আরেকটু দেখিয়ে নিয়ে যাচ্ছি। জয় রাধা গোবিন্দ জয়।
খুব সুন্দর, খুব সুন্দর নৃত্য পরিবেশন করলো দেবাদ্রিতা।
তো ভিডিওটি এই পর্যন্ত রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওর জন্য একটা জোরে হাততালি।
জয় মা দুর্গা, হরে কৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি এখানে শেষ করছি।
পরবর্তীতে আরাত্রিকা বসাক।
ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করে দিবেন।